এই লম্বা ঝুল দেখেন, এই গ্যাবার্ডিং প্যান্টের লম্বা কাটবো আমরা 35 ইঞ্চি। 35 ইঞ্চিতে আগে এইভাবে মার্ক করবেন, এরপরে 35 ইঞ্চিতে স্কেল দিয়ে একটা মার্ক করবেন, সেলাই মার্জিন নেবেন এক স্কেল পরিমাণ, তারপরেই কিন্তু আপনি এখানে কাটিং করে নেবেন। এই গ্যাবার্ডিং প্যান্টের আপনি লম্বা কমানো এবং ন্যারো ফিটিংস কিভাবে করতে হয় আমাদের ভিডিওতেই আজকে বুঝতে পারবেন আপনি। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন গ্যাবার্ডিং প্যান্টের লম্বা কমানো এবং ন্যারো ফিটিংস কিভাবে করতে হয়। সো আমরা লম্বা কাটিং এর পরে এখন এই ন্যারো ফিটিংস এর মাপ দেখাবো। দেখেন ন্যারো ফিটিংস এর মাপ হবে 12.5, আমরা 6 2 সুতা পরিমাণ নিলাম, নিয়েই কিন্তু এখানে আপনি এখান থেকে এই যে চক দিয়ে আইডিয়ার উপরে কিন্তু এগুলো কাজ করতে হয় ফিটিংস এর, এইভাবে কিন্তু ন্যারোটা মিল করতে হয়। এই আমাদের দেখানো নিয়মে কাজ করে নেবেন, তাহলে অবশ্যই অ্যাকুরেট হবে। এর পরের যে পা আছে এটাও একই মাপেই কিন্তু কাজ করে নিতে হবে। বাস আমাদের এই কাটিং কাজ এবং দাগানো কাজ কমপ্লিট। এরপরে আমরা মেশিনের যে কাজ আছে সেটা দেখাবো। বাস এরপরে কিন্তু আপনি এই ন্যারো ফিটিংস আমরা যে চক দিয়ে মার্ক করে নিলাম, এই মার্ক বরাবর আগে কাজ করে নিতে হবে আপনি প্লেন মেশিনে। বাস এই ন্যারো ফিটিংসে সেলাই করার পরে এই দুই পায়ের মুখ অবশ্যই মেপে দেখে নেবেন। বাস এরপরে এখন ওভারলকের কাজ আছে। বাস এরপরে এখন এই নিচের যে মুখ আছে এটা হ্যাম করে নেবেন। দেখেন আমরা যেভাবে হ্যাম করি, মানে হ্যামের কাপড় তো আমরা আগেই কিন্তু বাড়তি নিয়ে নিয়েছিলাম হ্যাম করার জন্য, এই মাপে আপনি হ্যাম করে নেবেন। সুতা অবশ্যই সেম ব্যবহার করবেন। বাস এইভাবে হ্যাম করে নেবেন দুই পায়ে।
ব্যাস, হ্যাম করা কাজ কমপ্লিট। এরপরে আপনি কিন্তু আয়রন দিয়ে অবশ্যই ফিনিশিং করে নিতে হবে, অবশ্যই আয়রন দিয়ে আপনি ফিনিশিং করে নেবেন। এই প্যান্টের কিন্তু আমাদের লম্বা কাটা এবং নারো ফিটিংস এর কাজ কমপ্লিট। দেখেন আমরা এই প্যান্ট কিন্তু আমরা লম্বাতে 35 ইঞ্চি করে দিলাম, 35 ইঞ্চি মাপ করে দিলাম। আমাদের দেখানো নিয়মে কিন্তু এইভাবে আপনি লম্বা কমিয়ে এবং নারো ফিটিংস করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।